সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ সাল্লাম তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবীমানের সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি মুফতি আমির হামজা সংবাদ সম্মেলনে একটি বক্তব্য দিয়েছেন নবী মানে সাংবাদিক সংবাদ সংবাদ বাহক বাহক সুতরাং যারা সংবাদ বহন করেন তাদেরকে সাংবাদিক বলা হয় এই অর্থে আমাদের নবীজিও সাংবাদিক ছিলেন নবী অর্থ সংবাদ বাহক কথা সত্য নবী অর্থ সংবাদ বাহক এ কথা সত্য কারণ নবীরা আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে সংবাদ বহন করে উম্মতের কাছে এনে পৌঁছে দেন এমন এমনকি আল্লাহরুল আলমিন নবীদের কি বিভিন্ন গায়েবের বিষয়ে অবগত করেন সে বিষয়টা উম্মাদের কাছে পৌঁছে দেন নবীরা উম্মতের কাছে পৌঁছে দেন বলেন সুবাহের এখন কথা হচ্ছে নবী বা রাসুল সংবাদ বাহক বুধ বা বার্তা বাহক তবে পৌঁছে দেন যা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ প্রদত্ত চিরন্তন সত্য ও নির্ভুল কথাবাদের কথা টিকে আর সাংবাদিকতা যার সবটুকু নির সত্য বা নির্ভুল ও নির্ভরযোগ্য নয় নবীরা আল্লাহর কাছ থেকে সরাসরি পাইগম এনে বার্তা এনে উম্মতের কাছে এই বার্তাটা পৌঁছে দেন কিন্তু সাংবাদিকরা কি আল্লাহর কাছ থেকে পাইগম নিয়ে আসতে পারে তারা কি গায়েবের বিষয় আল্লাহর কাছ থেকে নিয়ে আসে তাহলে আমার প্রিয় ভাইয়েরা তাই আর সাংবাদিকতা যার সবটুকু সত্য বা নির্ভুল ও নির্ভরযোগ্য নয় তাই নবী রাসুলগণ পৃথিবীর সাধারণ কোনো সাংবাদিক নয় সাবধান সাধারণ সাংবাদিকের সাথে একই অর্থে তাদের তুলনা করা যাবে করলে কুফুরি হবে করলে কি হবে কুফুরি হবে যিনি করেছেন তাকে অবশ্যই তাওবা করে ফিরে আসতে হবে সুতরাং আজকির এই মিডিয়ার মাধ্যমে আমি মুস্তি মুফতি আমির হামজা ভাই সহ যারা এই ভ্রান্ত মতবাদ ছড়াচ্ছে এই ভ্রান্ত বিষয়ে যারা কথা বলেছেন তাদেরকে আমি জানিয়ে দিতে চাই যে কোনো বিষয়ে যে ভুলের পক্ষে যুক্তি নয় ভুল ঢাকার চেষ্টা নয় বরং স্বীকার করে তওবার মাধ্যমে আদম সন্তানের মর্যাদা হয় কথা বল এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা দেখেছি এখনও তার পক্ষ থেকে কোনো বিষয় স্পষ্ট হয় নাই তো আমরা বলতে চাই তাদের তার পক্ষ থেকে অনেকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকম একটা বিষয় খারাপ লাগে কেউ যদি কোনো বিষয়ে ভুল বলে সেটাকে বিভিন্ন যুক্তি দিয়ে তারা সঠিক প্রমাণ করতে চায় যেটা কেবলমাত্র শুধুমাত্র শয়তানের তবিয়ত ছিল কোনো মানুষের তবিয়ত এটা নয় কারণ কোনো মানুষ কিন্তু আমরা ভুলের ঊর্ধ্বে নয় মানুষ মাত্রই ভুল কথা বলার কথা ঠিক কিনা যারা দীর্ঘক্ষণ ধরে কথা বলেন আমার প্রিয় ভাইয়েরা যারা মিডিয়ার সামনে দীর্ঘক্ষণ ধরে আলোচনা করেন কথা বলেন স্লিপ অফ টাং হতেই পারে ভুল হতেই পারে এটা স্বাভাবিক কিন্তু নিজের ভুলকে না ভুল প্রমাণ করার জন্য হাজার রকমের যুক্তি খাড়া করা এটা কোনো মুসলমানের কার্যক্রম হতে পারে এই জন্য আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যদি নবীর সানে অসম্মানজনক কোনো বার্তা কোনো কথা যদি বলে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেই বার্তা সেই কথাকে আপনাকে প্রত্যাহার করতে হবে এবং আল্লাহ রব্বুল আলমিনের কাছে তবা করে করলে অবশ্যই আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন সকলে করেন আল্লাহ আমি